শাড়িগুলো কেমন লাগছে বলো? যে সামনে আমি সাজিয়ে রেখেছি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। ফার্স্ট রয়েছে তোমাদের ব্লু শেডের একটা কালার, সেকেন্ড রয়েছে তোমাদের সবার পছন্দ ল্যাভেন্ডার কালার, থার্ড রয়েছে গ্রিন শেড, আর লাস্ট রয়েছে কিন্তু একটা পিচ পিঙ্ক কালার। তো প্রত্যেকটা কালারই বুঝতে পারছো একদম সোভার অ্যান্ড স্ট্যান্ডার্ড কালার। তো চলো প্রথমে আমি পিচ পিঙ্কটা থেকে স্টার্ট করি, তারপরে তো বাকিগুলো দেখাবোই। এই যাচ্ছে হচ্ছে ফার্স্টের পিচ পিঙ্কটা, অল ওভারে জাল রয়েছে, এক্সক্লুসিভ একটা কালেকশন যাচ্ছে। আমি তোমাদের ওপেন করে দেখিয়ে দিই। পুজো আসছে, পুজোতে যদি ভাবো মা কাকিমা জেঠিমাদের দেবো, কিন্তু একটু স্ট্যান্ডার্ড সোভার কালারের মধ্যে যাতে সবাই পরতে পারে, মা কাকিমাদের সাথে সাথে আমরাও পরতে পারি, তার জন্য কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু সবার দরকার। শুধু বলবে কেমন লাগছে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে সুন্দর আঁচল, প্লাস যাচ্ছে হচ্ছে সুন্দর মিনাকারি কাজ করা। দেখো প্রত্যেকটা ফুলের মিডিলে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, ব্লু রয়েছে, সি গ্রিন রয়েছে, পুরো ঠাসা একটা কাজের মধ্যে যাচ্ছে। সাইডে রয়েছে কিন্তু লাটকান, আর এই যাবে হচ্ছে সুন্দর একটা বডি, পুরো জালের উপরে যাচ্ছে বডিটা, জাস্ট ফাটাফাটি দেখতে। বেস কালার মানে বেস যে মেটেরিয়ালটা সেটা রয়েছে কিন্তু শার্টিন, যেটা এবারের পুজোর বিশাল ট্রেন্ডিং একটা কোয়ালিটি। আর এই যাচ্ছে হচ্ছে পাটটা, অসাধারণ দেখতে শাড়িটা। এই শাড়িটা নিয়ে কোনো কথা বলার দরকার নেই। আরো আরেকটা জিনিস দেখাই, এই যে পাটটা দেখছো, পাটটায় তো মিনাকারি রয়েছে, তার নিচেও কিন্তু রয়েছে সুন্দর ওয়াটার ড্রপ করা, জাস্ট দুর্দান্ত দেখতে। আমি পুরো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল ওভারে কিন্তু জাল রয়েছে, কোনো জায়গায় কিন্তু গ্যাপ নেই। দেখো অল ওভারে কিন্তু জাল রয়েছে। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, পুজো কিন্তু আর একটুও দেরি নেই, তাই বলবো তাড়াতাড়ি বুকিং করতে হবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটার বিপিটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কি মিষ্টি একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে এটার বিপি পোর্শনটা, দেখো এই যাচ্ছে কিন্তু এটার বিপি পোর্শনটা, অপূর্ব সুন্দর দেখতে একটা বিপি যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু এই শাড়িটার অনলি তোমাদের ওয়ান সিক্স ফাইভ জিরো। ভাবো পুরো ঠাসা জাল কাজের একটা সুন্দর শাড়ি মাত্র পাবে ষোলোশো পঞ্চাশ টাকায়। তো এই শাড়িটা কিন্তু একেবারেই হাতছাড়া করো না, এত সুন্দর, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, পুরো বাটার একটা কাপড়, ঠিক আছে? ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, স্ক্রিনশট কিন্তু নিয়ে নেবে, একদম মিস করবে না। চলো সেকেন্ড কালার দেখাবো, একটা গ্রিন শেড। এগুলো কিন্তু প্রত্যেকটা একটু প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে। ওই যে বললাম মা কাকিমাদের শাড়ির সাথে সাথেও কিন্তু আমাদেরও পরতে হয়, আমরা কিন্তু মা কাকিমাদের শাড়িগুলো একটু বেশি পছন্দ করি নিজেদের থেকেও, তো সেই ভেবেই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার আনা। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা রয়্যাল ব্লু আর রেড এর একটা মিনাকারি কাজ, এটা যাবে আঁচলের পোর্শনটা। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডির পোর্শনটা। কালার গুলো চরম দেখতে, চরম, এগুলো নিয়ে কোনো কথা হবে না। মিষ্টি একটা গ্রিন শেডের কালার যাচ্ছে, অল ওভারে এটারও যাচ্ছে কিন্তু কাজ অপূর্ব সুন্দর। শাড়ি খুললেই ভালো লাগে, দেখো কি ভালো লাগছে শাড়িগুলো, দুর্দান্ত দেখতে লাগছে কিন্তু। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়ি, আর এটা যাবে কিন্তু বিপি পোর্শনটা। প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা আলাদাই গ্লেজ রয়েছে, আলাদাই গ্লেজ, ঠিক আছে? এই শাড়িগুলো নিয়ে কোনো কথা হবে না। চলো এবার তোমাদের সবার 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 পছন্দের একটা কালার দেখায়, যেটা রয়েছে ল্যাভেন্ডার কালার। এই কালারের শাড়ি আমি মানে দিয়ে উঠতে পারি না, তোমাদের এত ভালো লাগে এই কালারের শাড়ি। তো এই শাড়িটাতেও কিন্তু ল্যাভেন্ডার কালার রয়েছে, আর ল্যাভেন্ডারটা জাস্ট ফাটাফাটি একটা কালার টোনে এসছে। দেখো শুধু দেখো শাড়িটা কতটা ভাল লাগছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলটা, গ্রিন কালার আর রেড কালার দিয়ে কিন্তু রয়েছে পুরো ঠাসা কাজ করা, জাস্ট দুর্দান্ত সুন্দর দেখতে। এবার আমি শাড়িটার বডিতে চলে যাই। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডি, কেমন লাগছে দেখো শাড়িটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে কিন্তু রয়েছে, মানে পানা ফুল কালার যেটাকে বলা হয়, সে পানা ফুল কালার, অপূর্ব সুন্দর, অপূর্ব। যেই জালগুলো রয়েছে আমি একটু ক্লোজলি দেখাই, যে জালগুলো রয়েছে কতটা সূক্ষ্ম কাজ দেখো। আর এই যাচ্ছে হচ্ছে ফ্লাওয়ার গুলো, জাস্ট দুর্দান্ত দেখো, দুর্দান্ত, গ্লেজই আলাদা শাড়িগুলো, ঠিক আছে? এই যাবে ফুল শাড়ি, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, অপূর্ব সুন্দর। সরিয়ে দিচ্ছি, লাস্ট কালার দেখাবো। এই সিরিজের চারটে কালার এসছে, চারটেই হিট, ঠিক আছে? চারটেই হিট রয়েছে। এই যাচ্ছে হচ্ছে একটা স্কাই টোনের মধ্যে কালার, এই কালারটাও চরম সুন্দর, স্কাই টোনের মধ্যে কালার। আমি এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা। এটা যাবে আঁচলের পোর্শন, রয়্যাল ব্লু আর রানী কালার দিয়ে কিন্তু মিনাকারি রয়েছে আঁচলের পোর্শনটা। আর এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, দেখো কতটা সুন্দর, জাস্ট দেখো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা, এই যাবে হচ্ছে ফুল শাড়ির লুকসটা, দুর্দান্ত দেখতে। পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নাও শাড়িগুলোর। আমাদের Whatsapp এ যে নাম্বারটা রয়েছে seven five eight five double zero three one three one number, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দাও, একদম লেট করবে না, কারণ পুজো কিন্তু একেবারে চলে এসছে সামনে। যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি হাতে পাবে, একদম লেট করবে না, ঠিক আছে? আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে, একদম লেট করবে না। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, ঝটপট করে সবাই বুকিং করো, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।